যে কোনো আসন ভালো মতো করা এবং সুস্থ থাকার জন্য মেরুদণ্ডের নমনীয়তা ভীষণভাবে প্রয়োজন। তো আসুন আজ কতগুলো আসন করি যা আমাদের মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রথমে আমরা করব বক্রাসন। দুই পা সোজা রেখে বাম পায়ের হাঁটু ভাঁজ করব, বাম হাতকে পেছনের দিকে প্লেস করব, ডান হাতের কনুই দিয়ে বাম পায়ের হাঁটুকে পুশ করব। নর্মাল ব্রিদিংয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এই আসন আমরা হোল্ড করব। এরপরে আমরা একই রকমভাবে অপোজিট সাইডেও করব এবং নর্মাল ব্রিদিংয়ে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করব। এই আসনে আমাদের স্পাইন বা মেরুদণ্ড খুব ভালো মতো টুইস্ট হবে। নেক্সট আমরা করব ভুজঙ্গাসন। হাতের তালু দুটোকে দুই পাশে রাখবো বুকের এবং ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠব। বেন্ড ততটাই করব আমাদের নাভির ওপর পার্ট পর্যন্ত আমাদের শরীর বেন্ড হবে, নাভি ম্যাটের ওপরে থাকবে। এরপরে শ্বাস ছাড়তে ছাড়তে আমরা নাক কপাল ম্যাটে ঠেকাবো। আমরা দশ সেকেন্ড নর্মাল ব্রিদিংয়ে ভুজঙ্গাসন হোল্ড করব। নেক্সট আমরা করব পর্বতাসন। পর্বতাসন আমাদেরকে নর্মাল ব্রিদিংয়ে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করতে হবে। প্রতিদিন এই আসনগুলোর অভ্যাস মেরুদণ্ডকে অবশ্যই নমনীয় করবে।